ইতিহাসে এটা একটা আনফরগেটেবল মোমেন্ট, মেমোরেবল মোমেন্ট, সারাটা জীবন হয়ে থাকবে এই মোমেন্টটা। কোন মোমেন্ট? তো প্রডিউসার Mahendra Soni, SVF এর কর্ণধার, তিনি ফেসবুকে একটা ফটো পোস্ট করেছে, তোমাদেরকে সাইডে দেখাচ্ছি। তো তোমাদেরকে আমি গতকালকে একটা আপডেট দিয়েছিলাম যে মেগাস্টার Shakib Khan কিন্তু কলকাতায় আসতে চলেছে, মানে ইন্ডিয়াতে আসতে চলেছে তাণ্ডবের ডাবিং করার জন্য। এই আপডেটটা আমি তোমাদেরকে দিয়েছিলাম। তো সেখানে একটা দারুণ সুন্দর মোমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই ফটোটার মধ্যে কাদের কাদের দেখতে পাচ্ছি আমরা একটু বলি: Mahendra Soni, Parambrata Chatterjee, Anirban Bhattacharya, Jaya Ahsan, Raihan Rafi, Shahriar Shakil, তারপর তোমার মেগাস্টার Shakib Khan তো রয়েছে, Srabanti Chatterjee, Subhashree Ganguly, মানে আমরা একটা শ্রীকান্ত মহতা, একটা বড় সড়ো কাস্টিং, মানে একটা কি বলবো, মানে একটা সুন্দর মোমেন্ট কিন্তু আমরা দেখতে পেতে পাচ্ছি এই ফটোটার মধ্যে। মেগাস্টার Shakib Khan এর সাথে কতজনকে আমরা দেখতে পাচ্ছি দেখো, যার সাথে অলরেডি কিন্তু মেগাস্টার Shakib Khan এর ছবি হয়ে গিয়েছে। Subhashree Ganguly তুমি বলো, নবাব হয়েছে, তারপর চালবাজ হয়েছে, শ্রাবন্তীর সাথে তোমার শিকারি হয়েছে, ভাইজান এলোরে হয়েছে, বেশ অনেক কিছু কিন্তু ছবি হয়েছে। তো তাদেরকে যখন এত বছর পর আবার এক ফ্রেমে পাচ্ছি, মানে প্রায় অনেক ক বছর পরে কিন্তু আবার আমরা এক ফ্রেমে এদেরকে পাচ্ছি একসাথে। এবং Anirban Bhattacharya রয়েছে এই সময়, Raihan Rafi রয়েছে, পরমব্রত রয়েছে, শ্রীকান্ত মহতা রয়েছে। বেশ ভালো কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর মোমেন্ট কিন্তু ক্রিয়েট হয়েছে বলা যেতে পারে। মেগাস্টার Shakib Khan যখনই কলকাতায় আসে না, কলকাতার মানুষ মানে তাকে তার সাথে ছবি ওঠাতেই হবে প্রত্যেক, কোনো মিডিয়ার লোক হোক, সেটা কোনো অ্যাক্টার হোক, কোনো সেলিব্রিটি হোক বা নর্মাল কোনো মানুষ হোক, যে হোক না কেন, মেগাস্টার Shakib Khan যখন কলকাতাতে আসেন কলকাতার মানুষ হামলে পড়ে তার সাথে একটা ছবি তোলার জন্য। এবং এটা আমি যদি খুব ভুল না করি সম্ভবত এটা SVF এর অফিস, যেখানে আমরা সবাইকে দেখতে পাচ্ছি। এবং SVF খুব ভালো কাজ করেছে, মানে Mahendra Soni বলা যেতে, প্রত্যেককে নিয়ে একটা ফটো তুলে সেটা ছেড়েছে, যেটা সারাটা জীবন প্রত্যেকজন সাকিবিয়ান হোক কি বাংলা সিনেপ্রেমী হোক সবার মনে থাকবে এই ছবিটা। এবং আস্তে আস্তে এই যে দুই বাংলা মানুষ একসাথে রয়েছে, মানে Bangladesh আর কলকাতা, এটাই তো দরকার, তাহলেই তো আমাদের বাংলা সিনেমা আরও অনেক দূর এগিয়ে যাবে, তাই না? তো তোমাদের এই ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন করে ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।